যখনই আপনার টাকার খুব প্রয়োজন হবে, এই আমল যদি একবার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে প্রয়োজন আছে না, দ্রুত পূরণ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আপনার টাকার খুব দরকার, বেরোজগার, রোজগার নেই বা রোজগার করেও জুটে না, হঠাৎ খুব প্রয়োজন পড়ে গিয়েছে, ভাবছেন কার কাছে হাত পাতবো, দিবে কি দিবে না, বা আপনার কেউ নাই আপনাকে সহযোগিতা করার, সাহায্য করার। তো আল্লাহর প্রতি ভরসা রেখে একটি আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে অভাব রয়েছে, কষ্ট টাকার, সেটা দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তো প্রথমে আপনি এক কাজ করবেন, দুরিকাত নফল নামাজ পড়বেন, তারপরে ভালো করে উজু করবেন, দিয়ে আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে দুরূদ শরীফ পাঠ করবেন আর এই ইস্তেগফার কম করে 100 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যে কোনো ইস্তেগফার, যে ইস্তেগফার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। তারপরে আপনি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট এই বলে প্রার্থনা করছি যে আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আপনি একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি, তার সমতুল্য কেউ নাই। হাদিসে এসেছে, বুরাইদা রাজিয়াল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এক ব্যক্তি নামাজরত অবস্থায় দোয়ায় ওপরের কথাগুলি বলছে। তখন তিনি বলেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে দোয়া করেছে, প্রার্থনা করেছে, যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তো এই ইসমে আজম পড়ে নেবেন, পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন বা আপনি চাইবেন এক কথায়, যদি ইয়াকিন আর ভরসা থাকে, ইনশাআল্লাহ আপনার যে প্রয়োজন টাকার খুব দ্রুত পূরণ হয়ে যাবে। কিভাবে আমল করবেন? দুই রিকাত নফল নামাজের কথা এই জন্যে বলেছি যে যে কোনো কাজ যখন কষ্ট হবে তখন নামাজ পড়ে নেওয়ার এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কারণ এই নামাজ আদায় করতে গেলে আপনার যে প্রয়োজন আছে, যে অভাব রয়েছে, সে অভাব ইনশাআল্লাহ দ্রুত পূরণ হয়ে যাবে, যাকে আমরা বলি হাজতের নামাজ, প্রয়োজনের নামাজ। তো যাই হোক, নামাজ আপনি পড়তে পারেন, না পড়তে পারেন, কিন্তু ইসমে আজম পড়ে আপনি অবশ্যই দোয়া করবেন, চাইবেন আল্লাহর কাছে। আর ইস্তেগফার আপনি যতবার পাঠ করতে পারবেন, সেটা আপনি 7 বারই করেন, 10 বারই করেন, 100 বার করেন, 200 বার করেন, কিন্তু আপনাকে নিয়মিত ইস্তেগফার করতে হবে। যে আজকে হয়তো 21 বার করলেন, কালকে আপনি বাদ দিয়ে দিলেন না, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা নিয়ে নিয়মিত আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে। তো প্রিয় ভাই আমার, যদি এভাবে আমল করেন তাহলে আপনার যে প্রয়োজন আছে ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। তো প্রিয় ভাইরা আমার, আপনি আমল করে পেলেন না, এবার আমার যে কথাগুলি বললাম এগুলো সব আমার কথা নয়, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, আপনি যদি আমল করতে পারেন, আপনার আমল যদি সঠিক হয়, আপনি যদি মমিন হন, পরহেজগার হন, তাহলে পাবেন। আর যদি মমিন আপনি পরহেজগার না হতে পারেন, আল্লাহওয়ালা না হতে পারেন, তাহলে পাবেন না। একবার আল্লাহর প্রতি ভরসা রেখে মমিন পরহেজগার হয়ে করুন, ইনশাআল্লাহ আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে, আল্লাহ সব প্রয়োজন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।